Just wow. T F T meter. বাইকের সাউন্ড কোয়ালিটিটা যদি দেখাই একটু, জোস। বাইকে বসার পরে বাইকের ককশিটের ভিউটা জাস্ট এইরকম পাবেন। চাবিটা আনতেছি, আচ্ছা ভাইয়ার থেকে চাবিটা নিচ্ছি, চাবিটা just wow. T F T meter, full digital meter, T F T meter. এখানে সব ধরনের ইনফরমেশন পাবেন। আর এই মিটারটাকে কন্ট্রোল করার জন্য হচ্ছে আপনি এইখানে সুইচগুলো দেওয়া হয়েছে। তার সাথে আপনি চার্জিং পোর্ট হিসাবে এখানে দুইটা অপশন রাখা হয়েছে, একটা ইউএসবি, একটা হচ্ছে টাইপ সি। দুইটা অপশনে আপনি চার্জিং পোর্টে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, বাইকের সাউন্ড কোয়ালিটিটা যদি দেখাই একটু, জোস। এই ছিল MeterConsole. মিটার কনসোলে আপনি সব ধরনের ইনফরমেশন পাবেন। বারো লিটার, আচ্ছা ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে বারো লিটার। অফ করার সময় আপনি একটা অ্যানিমেশন পাবেন সিএফ মোটরের। Thank you ভাইয়া। ডুয়েলটা জ্বলার সময় আপনি এই ধরনের একটা ফেস পাবেন, যেটা নাকি আমার কাছে খুব দারুণ লাগছে এই ফেসটা। দূর থেকে বাইকটাকে অনেক এগ্রেসিভ মনে হয়। তো N K one twenty five আপনাদের কাছে ওভারঅল কেমন লাগছে? ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, তার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর FRS RIDER চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো আমি Mohammad Faysal F R S rider channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।